আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে mango Lacchi. খুব স্বাস্থ্যকর ড্রিঙ্কস এটা। গরমে যারা ঠান্ডা ড্রিঙ্কস খেতে পছন্দ করেন, আজকের Lacchi recipe তাদের ভালো লাগতে পারে। লাচ্ছিটা বানানো যাবে শুধুমাত্র 2 মিনিটে। চলুন তাহলে ঝটপট লাচ্ছিটা বানাতে থাকি। mango Lacchi বানানোর জন্য পাকা আম নিতে হবে। আমি আজকে 2টা পাকা আম নিয়েছি। 2টা পাকা আম দিয়ে আপনি 3 গ্লাস Lacchi বানাতে পারবেন। এখন এই আমটাকে প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর ছুরি দিয়ে দাগ কেটে নিতে হবে, তাহলে আমগুলো কিউব করে কাটা যাবে। তারপরে এই আমগুলো একটা চামচ দিয়ে ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। যেহেতু পাকা আম আর এটা চামচ দিয়ে সহজে এইভাবে করে উঠিয়ে নেওয়া যাবে। তারপর পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। একটু ছোট টুকরো করলে খুব তাড়াতাড়ি বানানো যায়। আমগুলো যখন ব্লেন্ডারে নিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। 1/4 কাপ দিয়ে দিচ্ছি টক দই, চাইলে মিষ্টি দইও দেওয়া যাবে। 2 টেবিল চামচ দিচ্ছি পাউডার মিল্ক। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিচ্ছি সামান্য পানি আর 1 কাপ দিয়ে দিচ্ছি ঠান্ডা লিকুইড মিল্ক। মিল্কটা আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। এবার সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন ব্লেন্ডারে ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। মাঝে মাঝে বন্ধ করতে হবে আর কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করতে হবে। এইভাবে করে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিলে আমাদের লাচ্ছিটা তৈরি হয়ে যাবে। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন চলুন দেখে নেই আমাদের লাচ্ছির ঘনত্বটা কীরকম হয়েছে। আমি আজকে লাচ্ছিটা খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। পাতলা Lacchi খেতে চাইলে এখানে আরও কিছুটা পানি মিশিয়ে নেবেন, আর যদি ঘন Lacchi খেতে চান তাহলে লিকুইড মিল্কের পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে। এখন হচ্ছে লাচ্ছিটা গ্লাসে ঢেলে পরিবেশন করার পালা। আমাদের Lacchi তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের mango Lacchi রেসিপিও সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও রেসিপি পেতে চাইলে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।